তো স্বাগত জানাই বন্ধুরা তোমাদের চ্যানেল ডিএস সাজেশনে। তো দেখো, আজকের ভিডিওতে আলোচনা করব মূলত আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছ তাদেরকে নিয়ে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমাদের যাদের দর্শন বা ফিলোসফি সাবজেক্টটি আছে তাদেরকে নিয়ে আলোচনা করবো। অর্থাৎ একটা লাস্ট মিনিট সাজেশান কিন্তু আজকে আমি দিতে যাচ্ছি। তোমরা এর আগের ভিডিও যেটা ছিল সেটা হলো এডুকেশন সাবজেক্টের ছিল। এই এডুকেশন সাবজেক্টের পরীক্ষাতে কিন্তু আট নম্বরের হুবহু কোশ্চেন মিলে গেছে আমার সাজেশান থেকে। তো তোমরা তার প্রুফ ভিডিও স্বরূপ পেয়ে যাবে, তোমরা চ্যানেল থেকে দেখতে পাবে। আর আজকে আমি দেবো তোমাদেরকে দর্শন অর্থাৎ ফিলোসফির একটা লাস্ট মিনিট সাজেশান, যেটা কিন্তু গুরুত্বপূর্ণ সাজেশান হতে চলেছে এবং এই সাজেশানটা মিলিয়ে কিন্তু পরীক্ষাতে আসবেই। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর বন্ধুদেরকে শেয়ার করে দাও, লাইক করো, আর অবশ্যই কিন্তু এই সাজেশানটা ফলো করে যেও পরীক্ষার আগে। তো এখানে দেখিয়ে দিই তোমাদেরকে একটু দ্বাদশ শ্রেণীর দর্শন সাজেশান দু হাজার চব্বিশ। তো সাজেশানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর অবশ্যই কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নাও। কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কি দরকার আছে। যদি কোনো রকম উত্তর দরকার থাকে আমি তোমাদেরকে দিয়ে হেল্প করতে পারি অবশ্যই। আর সবাইকে পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে ফিলোসফির একটা লাস্ট মিনিট সাজেশন আমি দিচ্ছি, যেগুলো থাকবে মূলত বড় কোশ্চেন। অর্থাৎ এই বড় কোশ্চেনে দু ধরনের কোশ্চেন হয়, একটা হলো লজিক আর একটা হলো রচনাধর্মী, অর্থাৎ যেটা তোমাকে লিখে করতে হবে। তো আমরা এখানে তোমাদেরকে মূলত যেগুলো লিখে করতে হবে সেগুলো দেবো। লজিক যারা শিখেছে তারা কিন্তু খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, তাদের কোনো রকম সমস্যা হবে না। আর যারা লজিক সারা বছর শেখেনি তাদের জন্যই কিন্তু এই বড় প্রশ্ন। যারা মনে করছে যে লজিকও করবে বড় প্রশ্নও করবে তাদের জন্যও কিন্তু এই সাজেশনটা। তো মোটামুটি দেখো তোমাদেরকে এক দাগের এ, অর্থাৎ তোমাদেরকে টোটাল এরকম একটা দাগ নম্বর দিয়ে দেবে, এক দুই তিন যে কোনো একটা দাগ নম্বরে এরকম A B C D E, এই পাঁচটা দাগে টোটাল পাঁচ আটে চল্লিশ নম্বর থাকবে। প্রত্যেকটা দাগ নম্বর থেকে কিন্তু কোশ্চেন থাকবে। এখানে তোমরা দেখে একটু অবাক হবে হয়তো যে প্রথম প্রশ্নটা রেখেছি বচন বলতে কী বোঝো দু নম্বর, এরকম করে কেন কোশ্চেন রেখেছি। আসলে ফিলোসফির যে কোশ্চেন হয় সব কিন্তু পার্ট কোশ্চেন, অর্থাৎ আমরা জানি যেটাকে ব্রেক কোশ্চেন বলে সেরকম। দেখা গেল দুই যোগ দুই যোগ চার, কিংবা কোথাও থাকলো ছয় যোগ দুই, এইভাবে কোশ্চেন থাকে। তো দেখো তোমাদের এক দাগের যে রচনাধর্মী প্রশ্ন আসতে পারে ব্রেক করে করে, তার মধ্যে থেকে এই সাজেশানগুলো দেওয়া। তো দু নম্বর কোশ্চেন এখানে আছে সংযোজক কাকে বলে। দেখো এখানে নাম্বারগুলো আমি লিখে দিয়েছি, এটা দুই নম্বরের জন্য পড়বে, এটা দুই নম্বরের জন্য পড়বে। এরপরে বলছে উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো, এটা কিন্তু চার নম্বরের জন্য পড়বে তোমরা। এরপর দেখো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, আমার উপর একটু ভরসা রাখতে পারো। আমি যে সাজেশানগুলো দিচ্ছি তোমাদেরকে একদম ছেলে খেলার জিনিস নয় এগুলো।
তো তোমরা একটু ভালো করে প্রস্তুতি নিয়ে অবশ্যই পরীক্ষার হলে যেও। আর পরীক্ষা তোমরা অর্থাৎ কোন প্যাটার্নে লিখলে সবথেকে টাইম মেনটেন করে খাতায় উত্তর লিখে আসতে পারবে তার একটা ভিডিও কিন্তু তোমরা কালকে পেয়ে যাবে। তো আশা করি সবাই দেখবে সেই ভিডিওটা, যার ভালো লাগবে সে দেখবে, যার লাগবে না দেখবে না। পরের প্রশ্ন দেখো বলছে এখানে বচন এবং বাক্যের মধ্যে পার্থক্য নিরূপণ করো বা পার্থক্য করো চার নম্বরের জন্য। এরপর বলছে সংযোজকের কাজ ও বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, চার নম্বরের জন্য পড়ব। গুণ ও পরিমাণ কাকে বলে, এটা দু নম্বরের জন্য। এখানে একটু বলে রাখি, গুণটাও দু নম্বরে দিতে পারে, আবার পরিমাণটাও দিতে পারে। এবার বলছে গুণ ও পরিমাণের সম্বন্ধ অনুসারে বা সম্পর্কের ভিত্তিতে নিরপেক্ষ বা অনপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো, এটা কিন্তু চার নম্বর না হলে ছয় নম্বর দিতে পারে খুব বেশি হলে। আর এর অথবাতে থাকবে বা অরে থাকবে লজিক, যেটা তোমাদেরকে বাক্য থেকে বচন করা বলে মূলত। এবার বলছে বি দাগ, এ দাগ চলে গেলে এবার বি দাগের সাজেশন নিয়ে পড়বো আমরা। বি দাগেও ঠিক একই রকমভাবে ব্রেক কোশ্চেন থাকবে। প্রথম প্রশ্নটা রেখেছি দেখো দু নম্বরের, বিবর্তন কাকে বলে। এরপর বলছে দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা থাকবে চার নম্বরের। এরপর বলছে তিন নম্বর বলছে এ ই আই এবং বা ও বচনের বিবর্তনের উদাহরণ দাও, এটা থাকবে চার নম্বরের। এবার পরের প্রশ্ন বলছে বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, এটা থাকবে দু নম্বরের। এরপরের প্রশ্ন বলছে বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো। তারপরে আছে বস্তুগত বিবর্তন কি যথার্থ বিবর্তন ব্যাখ্যা করো, চার নম্বরের জন্য এটা পড়বে তোমরা। এবার বলছে দেখো আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ দেখাও, এটাও কিন্তু চার নম্বর। এবার বলছে নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝো, এই প্রকার আবর্তন কি বৈধ। এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে তোমাকে দিতে পারে, সেটা দেখো আমি অথবাতে রেখেছি, এখানে দেখতে পাচ্ছ তোমরা অথবা বলছে ও বচনের আবর্তন কি সম্ভব, যদি হয় তাহলে কেন, আর যদি না হয় তার সপক্ষেও যুক্তি দিতে বলছে। এবার বলছে অনুমান বলতে কি বোঝো, এখানে সেই কোশ্চেনটা লেখা পড়েনি, তোমরা কিন্তু শুনে অবশ্যই মনে রাখবে। মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য করো, অনুমান বলতে কি বোঝো, মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য লেখো। এই যে বি নম্বরের কোশ্চেন, এই বি নম্বরের কোশ্চেনের অরে কিন্তু তোমাদের লজিক থাকবে, আবর্তন করো, বিবর্তন করো, সমবিবর্তন, আবর্তনের বিবর্তন, এই সমস্ত কিন্তু এখানে থাকবে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে মনে হচ্ছে ভিডিওটা অনেক বড়, কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু একদম খেয়াল করার বিষয়, কোনো আউফাউ কথা এর মধ্যে নেই। এই সি নাম্বার কোশ্চেন বা সি দাগের কোশ্চেনে কিন্তু প্রথমে তোমাদের লজিক থাকবে, এরপরে থাকবে তোমাদের টিকা। দেখো এই টিকা কিন্তু তোমাদেরকে দুটো লিখতে হবে, প্রত্যেকটার মান কিন্তু এখানে চার নম্বর করে। তো অরে তোমাদের যে টিকাগুলো থাকতে পারে সেখান থেকে যে দুটো টিকা থাকবে দুটোই লিখতে হবে। বলছে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, অবৈধ পক্ষদোষ, চতুষ্পদ ঘটিত দোষ বা চারিপদ ঘটিত চতুষ্পদী দোষ একই, নিরপেক্ষ ন্যায়ের সাধ্য পক্ষ এবং হেতুপদের কাজ। পাঁচ নম্বরে আছে অবৈধ সাধ্যদোষ, আর লাস্ট আছে এখানে দুটি নঞর্থক হেতু বাক্যজনিত দোষ। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু চার নম্বর, অর্থাৎ এগুলো সব টিকা তোমাকে লিখতে হবে। এর পরের প্রশ্ন বলছে দেখো ডি দাগের কোশ্চেন। এই ডি দাগের কোশ্চেনে একটু তোমাদেরকে বলি, এই ডি দাগের কোশ্চেনে দুটো দেবে তোমাকে মিলের পরীক্ষা, প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু আট নম্বর করে থাকবে, যে কোনো একটা তোমাকে লিখতে হবে। এখন কথা হচ্ছে কোন দুটো দেবে সেই দুটো আমরা পড়ে যাব। একদম পারফেক্ট দুটো কোশ্চেন এখান থেকে দেবো, দুটো টিকা, সেই দুটো টিকাই তোমাদেরকে দিয়ে দেবে। এখন কথা হচ্ছে কিভাবে দেবে। দেখো এখানে প্রথম প্রশ্নটা রেখেছি মিলের ব্যতিরেকি পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছ মিলের ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করো। ব্যাখ্যা করার সঙ্গে তোমাকে বলে দেবে সংজ্ঞা দাও, আকার দাও, দৃষ্টান্ত দাও, দুটো সুবিধা দুটো অসুবিধা, এইগুলো মিলিয়ে কিন্তু তোমাকে আট নম্বরের জন্য লিখতে হবে। এবার দেখা গেল কখনো কখনো এই পদ্ধতিগুলো উদাহরণ তুলে দেয়, বলে দেয় যে এই এটি মিলের কোন পদ্ধতি, সেইখানে কোন পদ্ধতি এইটা যদি তুমি বলতে পারো তাহলে কিন্তু এক নম্বর পাবে, আর বাকি লেখার জন্য তুমি সাত নম্বর পাবে। তো যেহেতু উদাহরণ তোমাকে যদি দিয়ে দেয় তো উদাহরণ আর প্রশ্নে উত্তরের মধ্যে আর লেখার দরকার পড়ে না, তবু অনেকেই লেখে, সেটাতে কোনো সমস্যা নেই। এবার বলছে উদাহরণ হিসেবে কিরম দিতে পারে, বলছে একটি বায়ুশূন্য স্থানে ঘণ্টাধ্বনি শোনা যায় না, সুতরাং বায়ুর উপস্থিতি শব্দের কারণ। এই সমস্ত যে সমস্ত পরীক্ষামূলক পদ্ধতিগুলো আছে, অর্থাৎ বিজ্ঞানভিত্তিক যে পদ্ধতি, সেগুলো কিন্তু সব মিলের ব্যতিরেকি পদ্ধতির উদাহরণ। একটু এইভাবে মনে রাখবে তাহলে সহজ হবে দেখবে। এবার আরেকটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, বলছে অপটিক্যাল লোবে আঘাত অন্ধত্বে নিয়ে যায়, সুতরাং অপটিক্যাল লোব হলো দৃষ্টিশক্তির কারণ। দেখেছো সমস্ত সব বিজ্ঞান ভিত্তিক যে সমস্ত উদাহরণগুলো আছে মিলের, সেগুলো কিন্তু সবই এই ব্যতিরেকি পদ্ধতির উদাহরণ। এরপরে আর একটা যেটা দিতে পারে, এই মাত্র দুটো পদ্ধতি পড়ে যাবে, দুটো দুটোই চলে আসবে কনফার্ম। এবার বলছে মিলের সহপরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো। সহপরিবর্তন পদ্ধতি যদি নাম করে দেয় তার সঙ্গে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, দুটো সুবিধা দুটো অসুবিধা কিন্তু তোমাকে লিখতে হবে। আর যদি নাম না করে দেয় তাহলে উদাহরণটা কীরকম থাকতে পারে, এখানে দেখো একটা দিয়ে দিয়েছি, বলছে উত্তাপ যত বাড়ে পারদ স্তম্ভের উচ্চতাও তত বাড়ে, উত্তাপ যত কমে পারদ স্তম্ভের উচ্চতাও তত কমে, অতএব উত্তাপ বৃদ্ধির বৃদ্ধি হলো পারদ স্তম্ভের উচ্চতা বৃদ্ধির কারণ। অর্থাৎ এই যে বেড়ে যাওয়ার সঙ্গে বেড়ে যাওয়া অথবা কমে যাওয়ার সঙ্গে কমে যাওয়া এরকম রিলেটেড থাকলে বুঝে যাবে সেটা মিলের সহপরিবর্তন পদ্ধতির উদাহরণ। যদি এরকম একটা উদাহরণ তোমাকে দিয়ে দেয় আর যদি বলে দেয় মিলের এটা কোন পদ্ধতি, সেটা যদি তুমি লিখতে পারো এটা মিলের সহপরিবর্তন পদ্ধতি বা অমুক পদ্ধতি, তাহলে কিন্তু তুমি এক নম্বর পাবে আর বাকি উত্তরটার জন্য সাত নম্বর। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি তোমাদের।
দেখো বন্ধুরা, ই দেখ, অর্থাৎ আট নম্বরের কোশ্চেনের লাস্ট কোশ্চেন বলছে প্রথমে থাকবে এর লজিক, এর অরে থাকবে টিকা, অর্থাৎ আরোহ থেকে টিকা থাকবে যে কোনো দুটো, প্রত্যেকটা টিকার মান কিন্তু এখানে চার নম্বর করে। তো প্রথম টিকা হিসেবে রেখেছি দেখো অবৈধ সামান্যীকরণ দোষ, দ্বিতীয় বলছে কাকতালীয় দোষ, তিন নম্বর বলছে আবশ্যিক শর্তকে সম্পূর্ণ কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ বা মনে করা জনিত দোষ, আর চার নম্বর হচ্ছে অবান্তর ঘটনাকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ। এখানে অনেকেই তোমাদেরকে সাজেশন দিতে পারে বহু কারণবাদ, বহু কারণবাদ কিন্তু আসলে টিকার মধ্যে পড়ে না, এটা তোমরা জেনে রাখো। যদি দিয়ে দেয় ওটা কিন্তু ভুলবশত দিয়েছে, তার মানে এই নয় যে আমি যে কোনো রকমে অ্যাটেন্ড করে আসলাম আর নাম্বার দিল, আসলে ওটা টিকার মধ্যেই পড়ে না, ওটার কিন্তু সব ছোটো ছোটো করে কোশ্চেন হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ, সবার পরীক্ষার জন্য শুভকামনা রইল, সবার পরীক্ষা খুব ভালো হোক।